হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমি আছি এখন ভোলাগঞ্জ সিলেট। আর সেই ভোলাগঞ্জ সিলেটের সাদা পাথর, এটা কিন্তু একটা ঐতিহ্যবাহী, ওগুলো দেখাবো পরে, হ্যাঁ ঐতিহ্যবাহী জায়গা। আর সেই জায়গায় কিন্তু দর্শনীয় স্থান। আর সেই দর্শনীয় স্থানে হাজার হাজার দর্শনার্থী প্রতিনিয়ত এই সাদা পাথর দেখবার জন্য সিলেটে আসেন। সারা বাংলা থেকে, শুধু সারা হ্যাঁ শুধু বাংলাদেশ থেকে না, বহির্বিশ্ব থেকেও কিন্তু অনেক টুরিস্ট এই সাদা পাথর দেখার জন্য কিন্তু আসেন। এই সাদা পাথর দেখার জন্য আসেন। হ্যাঁ, এই সাদা পাথর দেখার জন্য আসেন। এখানে কিন্তু হাজার হাজার পর্যটক, আর সেই হাজার হাজার পর্যটক কিন্তু কি হচ্ছে, এখানে এসে বিনোদন নেয়ার চেষ্টা করছেন। তার মধ্যে একটা কলেজের অধ্যক্ষ অধ্যাপক স্যার, উনি অবশ্য বিবিকে বাচ্চাকে নিয়ে এসেছেন এবং মজা লুটছেন। তার কাছ থেকে আমরা একটু জানতে চাই। হ্যাঁ, আজকের অনুভূতি একটু বলতেন যদি স্যার।
জি, আসসালামু আলাইকুম। আমরা বিলহালতি ত্রিমোহনী কলেজ থেকে এসেছি। আমার সাথে আমার ছেলে আসছে, আমি আমার স্ত্রীকে নিয়ে আসছি। মাশাআল্লাহ, অনুভূতি খুব ভালো। এখানে হিমশীতল পানি, ভোলাগঞ্জের এই সাদা পাহাড় এই অঞ্চলে খুব সুন্দর এবং খুব মনোরম একটা দৃশ্য। পাশে মেঘালয় রাজ্য এবং সেখান থেকে নেমে আসা এই হিমশীতল পানিতে পা চুবিয়ে স্বামী স্ত্রী বসে আছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
এক কথায় অসাধারণ, অসাধারণ।
আচ্ছা ম্যাডাম, ম্যাডাম আপনাকে যদি বলতেন, আপনি যদি বলতেন
হ্যাঁ, অসাধারণ অনুভূতি এক কথায়। খুব।
আর দেশবাসীর জন্য আপনি কি?
আপনারা, আমি বলতে চাই সবাই একবার হলেও এখানে এসে ঘুরে যান সপরিবারে। একা আসলে মজা নাই, সপরিবারে এসে ঘুরে যান, খুব ভালো লাগবে।
আচ্ছা, হ্যাঁ ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন কতটুকু যে দেখাতে পারবো জানি না। এটা কিন্তু সেই মেঘালয়, মেঘালয় পাহাড় ভারত, আর এটা কিন্তু বাংলাদেশ। ভারত থেকে চুইয়ে, পাহাড় চুইয়ে, পাথর চুইয়ে কিন্তু এই জলরাশিগুলো আসছে। আর সেই জলরাশির মধ্যে কিন্তু হাজার হাজার মানুষ নেমে কিন্তু পা চুপিয়ে কেউ গোসল করে, ছোট বাচ্চারা কিন্তু এখানে ই করছেন। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছেন এটা গোসল করার জন্য। সত্যি বাংলাদেশ যে এত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, এটা কেউ না দেখলে কিন্তু ভালো বুঝতে পারবে না। এই ছোট্ট শিশুরাও কিন্তু উপভোগ করছে, পাথর হাতে নিয়ে, সাদা পাথর হাতে নিয়ে একেবারে হিমশীতল ঠান্ডা পানিতে পা চুপিয়ে, হাত চুপিয়ে আনন্দ বিনোদন নেয়ার কিন্তু চেষ্টা করছে। হ্যাঁ, এই ছোট্ট বাচ্চাটাই হবে একদিনের এই দেশ রক্ষার কবচ।
এরাই হবে কেউ প্রধানমন্ত্রী, কেউ হবে স্বরাষ্ট্রমন্ত্রী, কেউ হবে রাষ্ট্রপতি, কেউ হবে হয়তো বা এই দেশের দাহক ধারক বাহক। আমি কতটুকু দেখাতে পারবো জানি না, তারপরেও সুদূর চোখ যত দূর যায় মানুষ আর মানুষ। হ্যাঁ, প্রচণ্ড রোদের মধ্যে বসার জন্য কিন্তু ছায়া করার জন্য ছাতা দেয়া আছে, বসার জন্য সুন্দর প্লেস করে দেয়া আছে, একদম কক্সবাজারের মতো, কক্সবাজারের মতো করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন কিন্তু এই টুরিস্টরা। অসংখ্য পাহাড়, অনেক উঁচু পাহাড়, সেই অনেক উঁচু পাহাড়, সেই উঁচু পাহাড় থেকে ঝর্ণার পানিগুলো বেয়ে আসছে। ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখানে বিনোদন নিচ্ছে, কেউ কেউ শুয়ে আছে, কেউ কেউ পাথর মাথায় দিয়ে ছবি তোলার চেষ্টা করছেন, কেউ কেউ আবার বিভিন্ন পদের জিনিসপত্র বিক্রি করার চেষ্টা করছেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সী মানুষ কিন্তু এখানে এসেছেন জাস্ট বিনোদনের জন্য। যে যেমনটি খুশি বিনোদন নেয়ার কিন্তু চেষ্টা করছে। হ্যাঁ, এই বাবু তুমি কোথা থেকে আসছো বলো তো? বলো বলো, আসো আসো আসো, কথা বলো, আসো আসো। হ্যাঁ, কোথায় কোথা থেকে?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। কেমন লাগছে তোমার?
ভালো।
আচ্ছা, হ্যাঁ দর্শক আপনারা দেখেছেন ছোট্ট বাচ্চারাও কিন্তু অনেক ভালো লাগছে। আমি কি দেখাবো আপনাদের, দেখেন না বড় বড় মানুষেরাও কিন্তু একেবারে টায়ারের উপরে শুয়ে কি সুন্দরভাবে স্রোতের সাথে নিজেকে মিশিয়ে দিয়েছেন। এখন আমি কতটা দেখাতে পারবো জানি না।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আমি টাঙ্গাইল সদর থেকে আসছি বেড়াতে।
আচ্ছা, হ্যাঁ, টাঙ্গাইল টাঙ্গাইল সদর থেকে। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগছে।
আচ্ছা, ও মা মা গো, আচ্ছা সুন্দর।
এ বাবা, এটা না।
ছোট্ট বাচ্চাটাও এসেছে। এই হবে আগামী দিনের বাংলার ধারক বাহক, হয়তো বড় অফিসার, হয় কর্মকর্তা, নয়তো কেউ, এরাই হবে। হ্যাঁ, সালাম দিয়েছে। নিউজের মাধ্যমে আমি সবাইকে তার সালাম বাংলার তথা পৃথিবীর সবার কাছে পৌঁছে দিতে চাই।
অনেক রং, অনেক ঢং। ও ছোট্ট একটা বাচ্চাকে কোলে করে নিয়ে সুন্দরভাবে কিন্তু তারা বিনোদন করছে, মোবাইল হাতে বিভিন্নভাবে। হ্যাঁ, ছোট্ট বাচ্চাটা কিন্তু স্রোতে ভেসে যাচ্ছে। হ্যাঁ, সুন্দর। আচ্ছা, হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, খুব খুবই ভালো লাগছে না? খুবই ভালো লাগছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক, আপনারা বলছেন যে তাদের হাস্যোজ্জ্বল মুখ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে তারা কেমন মজা করছে। কাকে দেখাবো, কয়জনকে দেখাবো, হাজার নয় লাখো মানুষের উপস্থিতি কিন্তু এই সাদা পাথরে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন হয়ে সহজলভ্য হয়ে সহজেই কিন্তু, হ্যাঁ সহজেই কিন্তু ইয়ে করা হচ্ছে, ছবি তোলা যাচ্ছে, ভিডিও করা যাচ্ছে। তাই সবাই কিন্তু সাংবাদিক, সবাই কিন্তু ফটোগ্রাফার, ফটো সবাই কিন্তু ফটোগ্রাফার। তাই ফটো তোলার জন্য কিন্তু সবাই চেষ্টা করছেন। অ্যান্ড্রয়েড ফোন হওয়াতে কিন্তু সবাই এখন, না এটা টিকটক নয়, এটা ফেসবুক পেজ জে নিউজ।
আপনার সাথে কালকেও দেখা হয়েছে আমাদের ওখানে।
আচ্ছা, ধন্যবাদ। কেমন লাগছে বলেন তো এখানে এসে?
হ্যাঁ, অনেক অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো লাগতেছে।
ভালো ভালো লাগছে?
জি, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমরা নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে গ্রুপ। হ্যাঁ, ধন্যবাদ। আমি কতটুকু দেখাতে পারবো জানি না, আমার শুধু মনে হচ্ছে আমার কাছে যদি ড্রোন ক্যামেরা থাকতো তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে আপনাদের আরো অনেক জায়গা জুড়ে আপনাদের দেখাতে পারতাম। সঙ্গে থাকুন, ফলো করুন, জে নিউজের সঙ্গে থাকুন, জে নিউজের চোখ দিয়ে সারা বাংলা দেখুন। সাদা পাথর, এই সাদা পাথরে হিমশীতল পানিগুলো পাথরের গা ঘেঁষে নেমে যাচ্ছে। অনেক সুন্দর দৃশ্য। হ্যাঁ, হাত উঁচিয়ে তারা জানান দিচ্ছে, হাত উঁচিয়ে তারা জানান দিচ্ছে আমরাও আছি এবং ভালো আছি। হাস্যোজ্জ্বল মুখ দেখে বোঝা যাচ্ছে অনেক মজায় আছে। হয়তো বাবা তার রাজকন্যাকে সামনে রেখে ছবি তুলছেন, এটা তার স্বপ্ন, এটা তার ড্রিম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কে সাক্ষাৎকার দেবে বলেন তো আপনি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসছেন বলেন তো?
আমরা আসছি নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে।
আচ্ছা, একটু আগে আপনার একজন সহযাত্রীর সাথে কিন্তু আমার কথা হলো, কেমন লাগছে বলেন তো?
ছবি তুলো। আমাদের থেকে ভালো লাগতেছে। আমরা গত তিন দিনই আমরা এখানে বসবাস করতেছি। মোটামুটি আমরা প্রায় পঞ্চাশ জনের মতো আসছি। আমাদের থেকে ভালো লাগতেছে। আমাদের আমাদের বড় ভাইরা আছে, আমাদের বন্ধু বান্ধব আছে, ছোট ভাইদেরকে নিয়ে আমরা আসছি এখানে, ভালো উপভোগ করতেছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, জে নিউজকে ফলো করবেন আর জে নিউজের মাধ্যমে সারা বাংলা দেখতে পাবেন। আমি সচেষ্ট থাকবো আপনাদের জে নিউজের মাধ্যমে দেখানোর জন্য। আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ,
তাকে প্রশান্তি দেওয়ার জন্য আরো সাদা পাথর ভোলাগঞ্জে।
আমি আস্তে আস্তে পাথরের উপর দিয়ে আসবার চেষ্টা করছি। একটু একটু শীত, একটু গরম, একটু রৌদ্র, একটু ছায়া, একটা পাহাড়, একটা সমতল, পাথর, সাদা, কালো আর ধূসর, বিভিন্ন রঙের কিন্তু পাথর আমরা দেখতে পাচ্ছি। এই পাথরের মাঝে প্রথম দিকে হয়তো সম্পূর্ণ সাদা ছিল, আর সে কারণে হয়তো এখানকার নামকরণ করা হয়েছিল সাদা পাথর। সত্যি দর্শনীয় স্থান। বাংলাদেশের যত দর্শনীয় স্থান আছে তার মধ্যে এটা কিন্তু অন্যতম বলে আমি মনে করছি। সাগরের এক স্বাদ আর এখানকার স্বাদ কিন্তু আলাদা। সাগর একরকম আনন্দ দিতে পারে, এখানে কিন্তু আরেক রকমের আনন্দ দিতে পারে। যদি তাই না হতো তাহলে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখানে আসতো না। এই ছোট্ট বাচ্চাটা কোলে করেও, কোলে চড়েও কিন্তু চলে এসেছে সাদা পাথরের ভোলাতে, সিলেটে। এ দেখে যাচ্ছে, তার নয়ন ভরে যাচ্ছে। হয়তো বোধ শক্তি এখনো হয়নি, তারপরেও মা বলতে পারবেন যে তোমাকে কোলে করে নিয়ে আমি সাদা পাথরে গিয়েছিলাম। হ্যাঁ, সুন্দর সুন্দরভাবে আসন পাতা আছে, আর সেই আসনে গুলো কিন্তু অনেক মানুষ। সামনে দেখতে পাচ্ছি পাহাড় আর পাহাড়, পাহাড়, মেঘ আর আকাশ কিন্তু একসঙ্গে মিলে গেছে। মেঘের ফাঁক দিয়ে দিয়ে সূর্য একটু একটু আলো, একটু একটু ছায়া দিচ্ছে, আর তার মাঝে মানুষগুলো শীতল পানিতে পা চুপিয়ে বিনোদন করছে, ছবি তুলছে, ভিডিও করছে। বিভিন্ন বয়সী মানুষদের উপস্থিতি এখানে। হ্যাঁ, তো আমি ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, তাই যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সঙ্গে থাকুন। আবারও আমরা সিলেটের অন্য কোনো দর্শনীয় স্থানে যেয়ে সেখান থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়ে হয় লাইভে নয়তো রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে চাই। হুম, তাই বাবু তুমি একটু ইয়েটা ধরো তো, একটু আমার দিক করে ধরো একটু। আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, যে কথা বলে শুরু করেছিলাম আবার সেই কথা দিয়ে আমি শেষ করতে চাই। আমি Joaddar, জে নিউজের সঙ্গে থাকুন। জে নিউজের মাধ্যমে সারা বাংলা দেখে যান, আর জে নিউজের দৃষ্টিতে সারা বাংলা, সম্ভব হলে সারা পৃথিবী। ততক্ষণ ভালো থাকেন, যতক্ষণ আবারও দেখা না হয়। আল্লাহ হাফেজ।